এখানে আমার ফুবু আম পাঠাইছিল। সকালে উঠেই আমার ফুবু আমাদের জন্য আম পাঠাইছিল, সেগুলো ঝাঁকায় সব ঢেলে নিচ্ছিলাম, নিজের গাছের আম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এখানে আম রেখে দেখাচ্ছিলাম, দেখেন আমার ছেলেরা ব্যাগ ট্যাগ জামা কাপড় কীভাবে নোংরা করে রাখে। এখন এগুলো নিয়ে যায় ঠিক করে রেখে দিব, বিছনা টিছনা ঠিক করবো। এই তো এই ঘর এখান গোছানো শেষ। এই তো ওখানে আম রেখে দিয়েছি, শিফাত আম খুব পছন্দ করে তাই। তারপরে এই ঘরে এসে আরিশা ফোন টিপছিল, নিহাল টিভি দেখছিল। আরিশাকে তো ফোন দিলে আরিশার কোনো খোঁজই থাকে না সারাদিন। আর এই তো নিহাল টিভিতে টম অ্যান্ড জেরি দেখছিল। আগে ছোটোবেলায় আমরা দেখতাম, আমার এখনও খুব ভালো লাগে টম জেরি দেখতে। আর এই তো বৃষ্টি হয়ে আমার দেয়ালের কি অবস্থা, ভিজে পানি ঢুকে ঘরে। এখানে দুপুরে রান্নার জন্য একটু মাংস বের করে নিচ্ছিলাম, মাংস ভিজা এখানে রেখে দিব। আর এই তো এখান থেকে একটা চিপস নিয়ে যেয়ে বসে থেকে খাবো। ওই তো চিপস নিছি, এখন চিপস নিয়ে ঘরে যেয়ে বসে থেকে খাবো। এই তো এখানে আরিশার কি জন্য যেন রাগ হয়েছিল, আরিশাকে জিজ্ঞাসা করতেছিলাম তোমার রাগ হয়েছিল কেন? ও কোনো কথাই বলতেছিল না, রাগ হলে কোনোই কথা বলে না, খুব রাগ ওর। ছোট মেয়ে তো হয়তো বা সেই জন্যই খুব রাগ। তো আমার চিপস খাওয়া দেখে নিহালও একটা চিপস নিয়ে এলো। দেখেন চিপস ছিঁড়তে ছিঁড়তে দাঁত একবারে ভেঙে যাচ্ছিল, তা ওর চিপস ছিঁড়া হচ্ছিল না। তো এখানে আরিশাকে চিপস খাওয়াই দিচ্ছিল শিফাত। আরিশা এই চিপসটা খুব একটা পছন্দ করে না, কিন্তু এই চিপসটা আমার খুব ভালো লাগে। এই তো বসে থেকে আমি চিপস খাচ্ছিলাম। আজকে রাতে আমি হঠাৎ করে অসুস্থ হয়ে যাই, বুকে ব্যথা হয়ে যায় খুব, কেন জানি না। রাত বারোটার সময় আমায় হসপিটালে নিয়ে যায়। যদিও বা ভর্তি থাকছিলাম না, সবাই ভর্তি থাকতে বলছিল ডাক্তারেরা। এখানে দুপুরের রান্নার জন্য বটবডি ভাজি করব, বটবডি কুটে নিয়ে রান্না তুলে দিয়ে সেখানে বিছনাটা চেঞ্জ করে নিলাম। এটা কিন্তু আমার নিজের হাতে সেলাই করা বিছানার চাদর, কেমন হয়েছে সবাই জানাবেন, অবশ্যই জানাবেন। নিজের হাতে সেলাই করেছি এই চাদরটা, পারতে আমার অনেক ভালো লাগে। একদিন তুলে রেখেছিলাম, পারি নাই, নষ্ট হয়ে যাবে জন্য কি যেন কালকে কি যেন মনে হয় বিছনার চাদরটা পারছিলাম। এখানে বিকেলে আমি আর আমার মেয়ে তো দুষ্টামি করছিলাম। আর এটা শুক্রবারের ভিডিও, অসুস্থ থাকার কারণে এডিট না করার না করার কারণে ভয়েস না দেওয়ার কারণে ছাড়া হয়েছিল না, তাই এটা আজকে আজকালই পেয়ে যাবেন। এই তো বিকালে বাহির হয়ে দেখি রোদ উঠেছে, যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল রোদের দেখাই নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।